হ্যালো বন্ধুগণ, আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্রথমেই সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিয়ে পাশেই থাকুন। দেখার পর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজ আমরা দেখছি বান্দরবানের প্রাকৃতিক সৌন্দর্য। বাংলাদেশের তিনটি পার্বত্য জেলার মধ্যে একটি হলো বান্দরবান। বান্দরবানে বিভিন্ন রকম প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্যাবলী লক্ষ্য করা যায়। এগুলোর মধ্যে রয়েছে নীলগিরি, কেওক্রাডং, বগা লেক, নাফাখুম, নীলাচল, মিরিঞ্জা ভ্যালি, লামা, দেবতাখুম, নাইক্ষ্যংছড়ি উপবন পর্যটন লেক, জাদিপাই ঝর্ণা, সাত ভাইখুম, রেজুক ঝর্ণা ইত্যাদি। ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ শেয়ার করুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি ভালো লাগবে।